হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমরা খুব ভালো আছি। খুব ভালো মানে আমি বেশিই ভালো আছি, কারণ আজকে আমার পুরো পরিবার ঘরে এসছে। আমার বাড়িতে মা বোনরা সবাই এসছে। আজকে ছিল রোববার, শনিবার রাত্রে ওরা ট্রেনে উঠেছে আর রোববার এসে পৌঁছেছে। তাই খুব আনন্দে মারা এসছে, টিফিন টিফিন রেডি করলাম। আর আজকে ধোসা বানাবো। রসগোল্লা এনেছে দেশের বেঙ্গলের, সেটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এটা হচ্ছে কারা কারা চেনেন বেঙ্গলের যেই বাবুজি কেকটা, ওইটা আমার খুব প্রিয়, তাই মা এনেছে। আর এটা হচ্ছে আমার কিউট বোনের মেয়ে, খুব কিউট। আমার হাজব্যান্ড ধরে ওকে খেলাচ্ছিল। আমার হাজব্যান্ড বাজারে চট করে চলে গেছিলো, গিয়ে মাছ আর একটু মাটন এনেছে, সেগুলোই ধোয়াধুয়ি করে রাখছি, রান্নাবান্না হবে। আর বিকেলের জন্য একটু প্ল্যান আছে, একটু বাইরে যাব, একটু বিচ রোডে যাব বোনদের মাকে নিয়ে একটু ঘোরাতে। তাই তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে গেলে একটু ঘুরতে যাব। আর অনেক দিন পরে মা বোনরা এলো তো খুব আনন্দই লাগছে। ঘরটা একদম ভরা ভরা বাচ্চাদের জন্য, ঘরটা একদম মানে ব্যস্ত হয়ে আছে। আমি এদিকে বোনের সঙ্গে রান্নায় লেগে গেছি, বোনও রান্নায় হেল্প করছে। আর আমি আর বোন মিলে রান্না করছি। চিকেন মাটনটা বসিয়ে দিয়েছি। যাই হোক, রান্না বান্না করে তাড়াতাড়ি সবাই মিলে প্ল্যান করছি যে তাড়াতাড়ি এই যে মাটনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি নুন হলুদ আর সর্ষে তেল দিয়ে। এদিকে মাছগুলো কিছুটা করব, বাচ্চাগুলো তো মাটন খেতে চায় না, ওই জন্য। আর কিছুদিন ধরেই আমার গলাটা না আবার ধরে গেছে, কেন কি জানি। আর আপনারা হয়তো এই ভিডিওটা যখন দেখবেন হয়তো ভাববেন সাইড থেকে অনেক আওয়াজ আসছে। আসলে আমি বিচের ধারে বসেছিলাম, তাই কি করব, একা একা বসে আছি মা আর আমি, তাই ভিডিওটা মানে ভয়েস ওভার দিয়েছি। ওই জন্য অসুবিধা হলে অবশ্যই আমাকে মানে ক্ষমা করে দেবেন। এই যে আমরা বিকেল 4:30-র মধ্যে বেরিয়ে গেছিলাম, কেন সন্ধে তো তাড়াতাড়ি হয়ে যায়, ওই জন্য বেরিয়ে গেছিলাম অটো করে, চলেও এসেছি। এটা হচ্ছে আর কে বিচ ভাইজাকের। সবাই মিলে এসেছি, বোন, এই যে বোনের মেয়ে পুচকুটা, আরেকটা আমার মানে বোনের মেয়েও এসছে, ও একটু হাঁটতে পারে, ও ছোট 2 বছরের। আর আপনাদের মধ্যে কারা কারা ভাইজাগ ঘুরতে এসছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আর জায়গাটা কেমন, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে আমার ছোট বোন, তার হাজবেন্ড, আর ওই যে ছোট পুচকুটা, এটা হচ্ছে আমার সেজো বোনের মেয়ে।
পুচকুটাকে নিয়ে আমার হাজবেন্ড কতগুলো video করছিল, আমি করে দিচ্ছিলাম। আর খুব দুষ্টু জানেন, খুব মিষ্টি যেমন তেমনি দুষ্টু। যাই হোক, আমরা খুব এনজয় করলাম বিচে এসে। আর ঘরের পরিবারের লোকজন থাকলে তো খুব মজাই লাগে, আনন্দ লাগে। মানে সেটা মুখে বলে প্রকাশ করা যায় না, যেটা একটা মেয়েরাই ফিল করতে পারে তার বাপের বাড়ি থেকে যদি কেউ আসে। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। নমস্কার।